হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আবার চলে এলাম আপনাদের সামনে। ভাবছেন ফুলের দোকানে কেন? হ্যাঁ, সবটাই বলবো, এই ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটাও আপনাদের ভীষণভাবে ভালো লাগবে। একটা ফ্লাওয়ার ভাস নিতে চলে এসেছি সকাল সকাল একটা ফুলের দোকানে। কারণটা কি, আমেরিকা থেকে মামাতো বোন আর বোনের হাজব্যান্ড আসছে, তো বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তাই আর কি একটা ফ্লাওয়ার ভাস নিয়ে মেয়ে আর কি তার মেশোকে গিফট করবে। এই যে আমার মামাতো বোন আর বোনের হাজব্যান্ড। এক বছর আগে একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এক বছর ঠিক নয়, এক থেকে দেড় বছর আগে একটা ব্লগে আপনাদেরকে শেয়ার করেছিলাম, আমার মামাতো বোনদের সাথে পরিচয়ও করিয়েছিলাম। তো বোনের বিয়ে তো আমেরিকায় হয়ে গেছে, তাই হাজব্যান্ডকে নিয়ে এইবারে এসছে সবার সাথে পরিচয় করাতে। তো সারাটা দিন খুব মজা করে কাটালাম, কি কি করলাম না করলাম সবটাই শেয়ার করব। এই যে ভাইরা ভাইয়ের সাথে এখন পরিচয় হচ্ছে। তো এর আগে আমরা ভিডিও কলিংয়ে কথা বলেছি, কথা হয়েছে, পরিচয় হয়েছে, কিন্তু ফেস টু ফেস এইটাই প্রথমবার। আর ওই বাড়ি থেকেও সবাই নিমন্ত্রিত ছিল। এই যে আমার বড় মা, আমার ফুপু, আমার ভাবি, আমার ভাইজি সবাই এসেছে আমার বোনকে আর বোনের হাজব্যান্ডকে দেখা করতে। তো সারাটা দিন ওরা এখানেই ছিল। আর এই যে আমার দাদা, মানে আমার বাচ্চা দাদাও আছে। তো এখন ভাই ভাবি সবাই মিলে এখন খাচ্ছে, সেটারই একটু ভিডিও করে নিচ্ছি, সবার সাথে একটু শেয়ার করবো। আর এই যে আমার বড় মা ওইদিকে আছে, আমার দিদির শাশুড়ি মা, আমার শাশুড়ি মাও এসেছেন, সেটাও আমি অবশ্যই শেয়ার করব। সকালের খাবার আমি একদমই ভিডিও করতে ভুলে গেছি, যেহেতু আমার একটা কাজ পড়ে গেছিলো, নিচেই ভাড়াটিয়া বাড়ি দেখতে এসেছিলো, যার কারণে আমি দেরি করেই পৌঁছেছি। আমি তো চলে এসেছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড আসতে পারেনি, ওই জন্য আমি সেগুলোর ভিডিও করতে পারিনি। এখন আমরা লাঞ্চে চলে এসেছি, আমরা সবাই এখন ওপরে লাঞ্চ করব নতুন জামাইয়ের সাথে, মানে আমার বোন আর বোনের হাজব্যান্ডের সাথে। সেখানে আমি, আমার দিদি, আমার বর, আমার জামাইবাবু মানে আমার বান্টি দাদা সবাই থাকছে। তো এখন লাঞ্চের ব্যবস্থা এই যে করা হয়েছে, নতুন জামাইকে আর কি যেরকম করে দেওয়া হয় আমাদের এখানে যেরকম নিয়ম সেরকমভাবেই সমস্তটা লাঞ্চের থালি রেডি করা হয়েছে। তো এখন আমরা তিন বোন আর তিন বর মিলে এখন বসে পড়েছি। তো এখন খাওয়া দাওয়া করে নিই। আর এই যে মানি, মানির সাথে ওর ভিডিও কলিংয়ে ভীষণভাবে কথা হয়। চার বোনের এই একটাই মেয়ে, তাই ও ভীষণভাবে মাসি আর মেশোর সাথে ফোনে কথা বলে, হিন্দিতে কথাও বলে মেশোর সাথে। যেহেতু আমার বোনের বর একদমই বাংলা বলতে পারে না, তবে আমার মেয়ে দায়িত্ব নিয়েছে, সে তার মেশোকে বাংলা শিখিয়েই ছাড়বে। এই যে আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাইও এসেছেন, আর এখন সবাই আড্ডা দিচ্ছে। আর এই যে আমার বড় নানি আর ছোটো নানি, মানে আমার মায়ের বড় মামি আর ছোটো মামি। তো এখন এই যে নতুন মেয়ে জামাইকে নিয়ে নানিরা এখন খুব মজা ঠাট্টা করছে, আর নাত জামাইদেরকে নিয়ে সব নানিরাই এরকম মজা ঠাট্টা করে। তো এখন আমার বোনের আবদার ছিল যে টোটো করে ও নাকি পুরো গ্রামটা একবার ঘুরবে, তাই বোন আর বোনের বরকে নিয়ে আমরা দুই বোনে বেরিয়ে পড়লাম টোটো নিয়ে। আর আমার বর আর আমার দাদা সাথে ছিল কুটুস কিট্টু, ওরা গাড়ি নিয়ে বেরিয়েছে।
যেহেতু একটা টোটোতে সবার জায়গা হবে না, ওই জন্য আমরা চারজনা একটা টোটোতে আর ওরা গেছিলো গাড়ি করে। বিয়ে তো হয়ে গেছে আমেরিকাতে, তাও মায়ের ইচ্ছা ছিল যে সে তার ভাইজিকে আইবুড়ো ভাত খাওয়াবে, সাথে মায়ের জামাইও খাবে। তো আমরা আমার বোন আর বোনের বরকে একসাথে আজকে আইবুড়ো ভাত খাওয়াবো। কিট্টু তো দেখছেনই, ওর মেশোর কোল থেকে একদমই নামছে না, মেশো সবসময় কিট্টুর কাছেই থাকছে। ফাইনালি আমাদের থালার সাজ রেডি হয়ে গেছে। এটাকে আমরা থালার সাজই বলি। এই সমস্ত খাবার আমার বর গিয়ে নিজের হাতে চয়েস করে কিনে এনেছে। মা আমার বরকে দায়িত্ব দিয়েছিল, তাই তো বিকালের দিকে গিয়ে ও কেনাকাটা করে তারপরে এসেছে। তো যাই হোক, এই যে বোন আর বোনের হাজব্যান্ড এখন উঠছে, ওদেরকে একে একে আমরা সবাই এখন আইবুড়ো ভাত দেবো। অনেকে হয়তো ভাববেন আইবুড়ো ভাত আবার কিসের? হ্যাঁ, বিয়ে হয়ে গেছে তাও মানছি, কিন্তু আমরা তো আর আইবুড়ো ভাত খাওয়াইনি, তাই আর কি আইবুড়ো ভাত। আর আমাদের এখানে আইবুড়ো ভাত মানে এইরকমভাবেই হয়, আপনারা তো সবাই জানেন। এবার যারা জানেন না তাদের জন্য আমি আরও বলে দিলাম। তো এই যে আমার বর এখন পাশে সঙ্গে সঙ্গে উঠে গেছে আমার বোনের বরের কাছে, আর পাশেই এখন কিট্টু বসবে, আমার দাদা বসবে। তো এই যে এখন আমরা আমার নানিকে উঠাচ্ছি। নানি অনেকটা অসুস্থ, যেহেতু নানির কাছের মানুষেরা সারাদিন নানির কাছেই ছিল, ওই জন্য নানি সেদিনকে অনেকটাই ভালো ছিল। সবাই এখন একে একে আমার বোনকে আর বোনের বরকে মিষ্টি খাওয়াবে।
মুখে দাও। হ্যাঁ, ছবিটা তুলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। দেখো খাবার এটা তো হবে, আমার এটা
যাবা কিছু বলতে গেলে মামা বলো।
বড় দাদা,
ও নানি will get food. চলো দাদি স্যার।
মা বাবা
পিসিমণিকেও তো খাই দাও তাহলে, সবাইকে খাবে। পিসিমণি এসো।
খাবো।
এবার তোমার টার্ন।
মাথায় কাপড়টা দাও, ভিডিও হচ্ছে।
আচ্ছা, আমি অ্যাঙ্গেল পাচ্ছি না কোনো।
আমাদের আগে খাওয়ানো হয়ে যায়, তারপর
আচ্ছা, তুমি যাও। কিন্তু বেশি মিষ্টি খাই না। হ্যাঁ,
হ্যাঁ, অল্প অল্প করে
কেকটা।
কাটবে কাটবে।
আমাদের ইচ্ছাটা বাইরে।
বলছে একবার।
এই
একটু হ্যাঁ হ্যাঁ হুম।
তুমি
ঠিক আছে,
না।
আর এই যে ফুপু সারাদিনই ছিল, আর বোন এখন সন্ধেবেলা এসেছে, মানে আমার ফুপুর মেয়ে, আমার দিদি। তো দিদি সারাদিন ব্যস্ততার কারণে মানে ডাক্তার দেখানোর ডেট পড়েছিল, ওই জন্য আসতে পারেনি, তাই সন্ধেবেলায় বোনকে আর বোনের বরকে দেখা করতে এসেছে।
তুমি কি খাবে?
ও খাবে না।
না না দিলেও খাবে। খাবো না বলবে।
খাবো না।
ওকে খাওয়াতে হবে না আমি। না না না, হ্যাঁ আমাকে দিয়ে দাও। না না, আমি খাবো না।
এটা হলো পরের দিনের ভিডিও। আজকে বোনের দেওরের বউ ভাতের নিমন্ত্রণ আছে, বউ ভাতে তো যেতে হবে। তার আগে খেতিয়ায় ঢুকে এই যে আমার বোন আর বোনের বর আজকে চলে যাবে, ওই জন্য কিট্টু তার মেশো আর মাসির সাথে দেখা করতে এসছে। তো আমরাও ভাবলাম যে আজকে ওদের সাথে দেখা করি, তারপরে বউ ভাতে যাব। তো আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না, এরপরে যাব বউ ভাতে, তাই তাড়াহুড়ো করে সবাই বেরিয়ে পড়ছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সবাইকে ভালো রাখবেন। টাটা।